কাল থেকে কোনো ভক্ত দেখবো না।
হ্যাঁ, তোমরা একদম ঠিকই শুনলে, আগামীকাল থেকে মঙ্গলা মা বলে দিয়েছে কোনো ভক্ত আর তিনি দেখবেন না, মানে কোনো রকম ভক্ত মন্দিরে আসবে না, কোনো রকম ভক্ত তিনি দেখবেন না, কাউকে কোনো ত্রিশূল ছোঁয়াবেন না, একদম বন্ধ। সবাইকে আসতে বারণ করে দিচ্ছে মায়ের এই মন্দিরে। কেন এরকম সিদ্ধান্ত নিল মঙ্গলা মা, সবটাই জানবে এই ভিডিওতে। সব কিছুই আমি শেয়ার করেছি এই ভিডিওতে, আস্তে আস্তে পুরো ঘটনাটাই তোমরা জানতে পারবে কেন মঙ্গলা মা এরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হলো। তো চলো নতুন একটা ভিডিওর সাথে সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, আমি কী নিয়ে কথা বলতে চলেছি। এতদিন তোমাদেরকে দেখিয়েছিলাম মঙ্গলা মা ভক্ত দেখছে, লাখো লাখো ভক্ত হচ্ছে মায়ের এই মন্দিরে, অনেকেই উপকার পাচ্ছে, অনেকেই বাড়ি থেকে নাম জপ করে উপকার পাচ্ছে, কেউ বা এখানে এসে মানে মন্দিরে এসে উপকার পাচ্ছে। ভক্তরা বিভিন্ন কারণে বিভিন্ন রকমভাবে উপকার পাচ্ছে মায়ের এই মন্দিরে এসে বা বাড়ি থেকে নাম জপ করে। কিন্তু হঠাৎ কী এমন ঘটলো যে মঙ্গলা মা বাধ্য হলো এরকম কথা একটা বলতে, সবাইকে ঘোষণা করতে যে আর তিনি কোনো রকম কোনোভাবে ভক্ত দেখবেন না, কাউকে ত্রিশূল ছোঁয়াবেন না, কোনো ভক্ত যেন মন্দিরে না আসে। কেন এরকম সিদ্ধান্ত? একটা তো কারণ আছে, অবশ্যই কারণ আছে। সেই কারণটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই কারণটা জানলে তোমরা বুঝতে পারবে মঙ্গলা মা কী বলছে, তার কথা বলার এরকম সিদ্ধান্ত নেওয়ার আসল কারণটা কী। তো রীতিমতন এই ভিডিওটা যাদের কাছে পৌঁছেছে অবশ্যই তাদেরকে জানাবো, বেশি বেশি করে সবাইকে শেয়ার করো, সকল মায়ের ভক্তদের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও, যারা মায়ের ভিডিও দেখতে পছন্দ করো, যারা কৃষ্ণকালী মাকে মনে প্রাণে বিশ্বাস করো, মনে প্রাণে মানো যে আমাদের কৃষ্ণকালী মা চলন্ত, আমাদের কৃষ্ণকালী মা জাগ্রত, আমাদের কৃষ্ণকালী মা আমাদের কথা শোনে, আমাদের কৃষ্ণকালী মা আমাদের সাথে থাকে। তো অবশ্যই তাদেরকে বলছি ভিডিওটা অনেক বেশি শেয়ার করো, কারণ অনেক গুরুত্বপূর্ণ কথা আজকে মঙ্গলা মা সবাইকে জানাবে, সকল মায়ের ভক্তদেরকে জানাবে। কারণ এই কথার ভিত্তিতে কিন্তু অনেক মানুষ, অনেক ভক্তরা যারা যারা ঠিক করছে যে মায়ের মন্দিরে আসবে, মায়ের দর্শনে আসবে, তাদের কাছে একটু পৌঁছে দাও, যাতে এই বার্তাটা সবার কাছে পৌঁছে যাক কেন এরকম সিদ্ধান্ত নিল, তারা যেন এসে ফিরে না যায় বা কোনো অসুবিধায় না পড়ে, তার জন্য সবার কাছে ভিডিওটা পৌঁছে দাও, বেশি বেশি শেয়ার করে দাও সকলের কাছে।
তো চলো এবার তোমরা পুরো ঘটনাটাই শোনো, পুরো কথাটাই শোনো মঙ্গলা মায়ের মুখ থেকে। আশা করছি মঙ্গলা মায়ের মুখ থেকে পুরো কথাটা তোমরা জানতে পারলে, তোমরা শুনতে পারলে, পুরোটাই বুঝতে পারবে যে মঙ্গলা মা কেন এই কথাগুলো বলছে, কেন এরকম সিদ্ধান্ত নিচ্ছে। আশা করছি সবটাই তোমরা বুঝে যাবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত মঙ্গলা মা কী বলছে সেটা ভালো করে আগে শোনো।
কাল থেকে কোনো ভক্ত দেখবো না। আমি যেমন মাকে পুজো করি পুজো করব, আমি কিন্তু ভক্ত দেখবো না। কারণ সবাই বুঝতে পারছেন আমাকেও বাঁচতে হবে। প্রচুর ভক্ত হচ্ছে, মন্দির হওয়ার পর তারপরে ভক্ত দেখব, মন্দির হওয়ার পর তারপরে আবার ভক্তরা আসবেন। কাল থেকে আমি ভক্ত দেখবো না, আমার খুব কষ্ট হচ্ছে, অজস্র ভিড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি কাল থেকে ভক্ত দেখবো না। ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে আপনারা নাম জপ করবেন। আমি জানি ঘরে বসে নাম জপ করে ভক্তরা উপকার পায়, যে তারপরে কৃষ্ণকালী মায়ের কাছে আসে। তাই আমার বারবার অনুরোধ, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না, কারণ অজস্র ভিড় হচ্ছে, সম্ভব নয়। কাল থেকে আমি ভক্ত দেখবো না। যার যার উপকার হবে ঘরে বসেই নাম জপ করুন, ঘরে বসেই মাকে ডাকুন। ঘরে বসে মাকে ডাকলে মা ঠিক আপনাদের সাড়া দিয়েছে। আপনারা তো জানেন মা সব জায়গায় যায়। তাই কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না, মাকে তো উপোস রাখবো না, মাকে আমি পুজো দেবো, মাকে আমি সব করবো। মালা দেখতে পাচ্ছেন প্রচুর মালা, আরো বাইরে প্রচুর মালা ভর্তি হয়ে গেছে। আমি কাল থেকে ভক্ত দেখবো না, মাকে যেমন পুজো করি করবো। আপনারা ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে নাম জপ করুন, দেখবেন ঘরে বসে নাম জপ করবেন সব কাজ হবে। তাই কাল থেকে আমি ভক্ত দেখবো না, আপনারা আসবেন, দেখবেন সময় নষ্ট হবে। তাই ভক্তদের বলবো আপনারা ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে নাম জপ করলে অনেক উপকার হয়। তাই আমি কাল থেকে আপনারা আসবেন, ফিরে যাবেন। আমি কিন্তু মাকে যেমন পুজো করি পুজো করবো, চলে যাব। আমি কাল থেকে কোনো ভক্ত দেখবো না। অনেক ভক্তরা মাকে দেখতে চান, আমি একটা করে লাইভ ভিডিও বা এমনি ভিডিও ছেড়ে দেবো। আমি এমনি ভিডিও করে নেবো যে মা, মাকে আমি ভিডিও করব। অনেক ভক্তরা দেখতে চান মাকে, আমি ভিডিও করব। কৃষ্ণকালী মাকে অনেক যেন ভালোবাসেন, আমি জানি আমাকে খুব ভালোবাসেন ভক্তরা। তাই কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না, যারা যারা এই ভিডিওটা পাবেন বেশি বেশি করে শেয়ার করে দিন যে মঙ্গলা মার ভক্ত দেখবে না, কারণ টানা সম্ভব নয়, এত ভক্ত টানা সম্ভব নয়, অসম্ভব, এত ভক্ত টানা সম্ভব নয়। মন্দির যখন বলেছি করব, মন্দির হবেই, মন্দির আমি করে দেব। আপনারা সবাই মায়ের দেখবেন, মন্দির দেখতে পাবেন, মন্দির আমি করব। কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না।
তো তোমরা শুনলে মঙ্গলা মায়ের কথা, তিনি পরিষ্কার কিন্তু জানিয়ে দিলেন যে কাল থেকে আর কোনো ভক্ত তিনি দেখবেন না। যেমন নিত্যদিনের মায়ের পুজো হয় তেমনই নিত্যদিনের মায়ের পুজো করবে, আসবে, মাকে পুজো করবে, মাকে সেবা দেবে, কিন্তু কোনো রকম ভক্ত তিনি দেখবেন না। কারণ মঙ্গলা মা নিজেই এক্ষুনি বলল যে লাখো লাখো কোটি কোটি ভক্তরা আসছে মায়ের এই মন্দিরে, তার একার পক্ষে এত ভক্তকে সামলানো সত্যিই দুষ্কর ব্যাপার। আর যে হারে ভক্ত বাড়ছে দিনের পর দিন, তার একার পক্ষে ভক্তদের সামলানো সত্যি খুবই কষ্টের ব্যাপার, কারণ একার পক্ষে সামলানো সত্যিই যায় না। একা একটা মানুষ এত ভক্তদেরকে সামলাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত, সেও তো একটা মানুষ, তারও কষ্ট হয়। আর সেই কষ্ট কিন্তু আজকে ফুটে উঠেছে এই লাইভ ভিডিওর মাধ্যমে। তিনি কিন্তু আর পারছেন না, তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু তিনি বলছেন যে মায়ের মন্দির কিন্তু হবেই, মায়ের মন্দির হবে, তখন ভক্তরা আসবে, তখন দেখবে, কিন্তু এই মুহূর্তে কোনো ভক্তকে তিনি আর দেখতে পারছেন না, তার শরীর আর দিচ্ছে না।
প্রসাদগুলো শোনা, এসো না লুচিমা, প্রসাদগুলো আগে বার করে দে ভক্তদের, এই সব ভক্তদের প্রসাদগুলো বার করে দে।
প্রসাদগুলো সবাইকে দিয়ে দাও আর মালাগুলো তুমি একটু খুলে দাও।
বড় এটা কি ফল?
তোমরা দেখতে পাচ্ছ রীতিমতন মায়ের চরণে কিন্তু অনেক ফুল হয়ে গেছে, ফুলে একদম ভরে গেছে, বাইরে অনেক ফুল এখনো পর্যন্ত আছে, কিন্তু মঙ্গলা মা ক্লান্ত হয়ে গেছে, তিনি বাধ্য হচ্ছে আজকে এই কথাগুলো সবাইকে জানাতে, সবাইকে বলতে যেন কেউ না আসে মায়ের এই মন্দিরে। মায়ের ওই নাম জপ, মায়ের ওই নাম জপেই কিন্তু সকল ইচ্ছা পূরণ হয়। মায়ের ওই নাম জপ করতে যে যেরকমই সমস্যায় পড়ুক না কেন, শুধু মায়ের ওই নাম জপ। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা মা এটাই বলছে যে মায়ের ওই নাম জপটাই শুধু করো, মায়ের ওই নাম জপটাই করলেই সকল ইচ্ছা পূরণ হবে, সকল সমাধান হবে। মঙ্গলা মা একটাই কথা বলছে, ঘরে বসে শুধু নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ ঘরে বসেই করো, তাতেই তোমরা কাজ পাবে, তাতেই তোমরা ফল পাবে। শুধুমাত্র মন্দিরে আসলেই যে কাজ হবে তার কোনো কথা নেই।
বাড়িতে বসেও মাকে স্মরণ করলে, মায়ের নাম জপ করলে কিন্তু কাজ হয়। আর মঙ্গলা মা বারবার বলছে আর কিন্তু তিনি ভক্ত দেখবেন না।
রাস্তার মধ্যে দাঁড়াস না, লেগে যাবে, ওই দিকটা যা।
সরে যা, সরে যা।
হ্যাঁ, ওই ভেতরটা চলে যা, যা।
প্রত্যেকটা ভক্তকে বলছি, কাল থেকে আমি ত্রিশূল ছোঁয়াবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না। মন্দির হবে তারপরে, মন্দির হবে তারপরে। বারবার বলছি, আমি যেমন মাকে পুজো করি পুজো করবো, যারা দূর থেকে আসবেন কিন্তু ফিরে যাবেন। আমি কিন্তু কাল থেকে ত্রিশূল ছোঁয়াবো না, কাল থেকে আমি ত্রিশূল ছোঁয়াবো না, কাল থেকে আমি ভক্ত দেখবো না। আমি যেমন পুজো করি মাকে পুজো করবো।
তো তোমরা দেখলে মঙ্গলা মা কিন্তু বারবার একটাই কথা বলছে যে কাল থেকে তিনি ভক্ত আর দেখবেন না। যেমন পুজো করেন নিত্যদিন, যেমন মাকে সেবা দেন সেরকমই আসবেন, মাকে পুজো করবেন, মাকে সেবা দেবেন, কিন্তু কোনো রকম ভক্ত তিনি দেখবেন না যতদিন না মায়ের মন্দির হচ্ছে। মায়ের মন্দির হয়ে যাওয়ার পর তারপর তিনি বললেন যে ভক্ত তিনি দেখবেন, কিন্তু এই মুহূর্তে কোনো ভক্ত তিনি দেখবেন না।
এটা দাও
হ্যালো,
রমেশের, রমেশ।
যে প্রসাদ চাইতে একটু প্রসাদ দিয়ে দে। প্রসাদ দেখ, ওরা নিয়ে গেল তো।
হ্যালো হ্যালো, কাল থেকে কোনো ভক্ত দেখবো না, কোনো ভক্ত কাল থেকে দেখবো না। আমি ঘোষণা করে দিয়েছি লাইভ ভিডিওয়, মন্দির হওয়ার পর আবার আসবেন। কোনো ভক্ত দেখবো না কাল থেকে, ঘরে বসে নাম জপ করবেন। কোনো ভক্ত আমি কাল থেকে দেখবো না, ঘরে বসে নাম জপ করুন। মন্দির হওয়ার পর আসবেন, ঘরে বসে নাম জপ করুন। কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না, কাল থেকে কোনো ভক্ত আমি দেখবো না, ঘরে বসে নাম জপ করুন। যে আসবেন কিন্তু ফিরে যাবেন, যে আসবেন কিন্তু ফিরে যাবেন। কাল থেকে আমি কোনো ভক্ত দেখবো না, যে আসবেন কিন্তু ফিরে যাবেন। এত ভক্ত, এত লাখো লাখো ভক্ত অসম্ভব, দেখা অসম্ভব, সম্ভব নয়। আপনারা ঘরে বসে নাম জপ করুন, ঘরে বসে নাম জপ করুন। আমরা সবাই জানি ঘরে বসে নাম জপ করে উপকার হয়। কাল থেকে মন্দির ভক্ত দেখবো না, মাকে যেমন পুজো করি পুজো করবো। মন্দির হওয়ার পর আসবেন আপনারা, মন্দির হওয়ার পর আসবেন, ফিরে যেতে হবে, দেখবেন ফিরে যেতে হবে। ঝাড়ুটা করে।
আজ কৃষ্ণকালী মায়ের লীলা, মায়ের নাম এত জায়গা ছড়িয়ে গেছে যে প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা জেলা থেকে মানুষ আসছে এই মন্দিরে। লাখো লাখো ভক্তের ভিড় বাড়ছে এই মন্দিরে। সেই কারণে মঙ্গলা মায়ের একার দ্বারা ভক্ত দেখা সত্যি অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। মঙ্গলা মা কিন্তু পারছে না, তাই তিনি বারবার করে বলছে এই মুহূর্তে কোনো ভক্ত যেন না আসে, যেই ভক্তই আসুক না কেন ফিরে যেতে হবে, কারণ তিনি ভক্ত কোনো দেখবেন না। মন্দির হয়ে যাবার পর ভক্ত দেখবেন।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
একটা কথা বলি, আমি ভক্তদের প্রচুর ঠেলে দিই, তার কারণ বুঝতেই পারছেন এত হারে ভক্ত হয়, না ঠেললে পিছনে লাইন পায় না। সেই জন্য আমি ভক্তদের কাছে আমি ক্ষমা চাওয়াই এত ঠেলার জন্যে। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘরে বসে নাম জপ করুন। জয় কৃষ্ণ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
তো তোমরা পুরোটাই শুনলে। এই ভিডিওটা যেসব ভক্তরা এই মুহূর্তে দেখছো অবশ্যই তাদেরকে জানাবো বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো, সকল ভক্তদের কাছে পৌঁছে দাও এই ভিডিওটা, যাতে সবার উপকারে আসে। আর যারা এই মুহূর্তে মায়ের মন্দির যাবে বলে ভাবছো তারা তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দাও, যাতে তাদের উপকারে আসে। তো চলো মায়ের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আগামীকাল সুন্দর একটা মায়ের ভিডিও নিয়ে আমি ফিরে আসছি। ততক্ষণে সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। মায়ের একটাই নাম, একটাই মূল মন্ত্র, সেটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।